আমি প্যাকিং করছি।
কোথায় যাবা?
বাড়ি ছেড়ে।
এখানে আমাদের বন্ধু আর আমরা সবাই মিলে প্যাকিং করে বেরিয়ে যাচ্ছি বনবীথি রিসর্টের উদ্দেশ্যে।
হ্যালো, কোথায় এত সাজুগুজু সকালবেলায়?
হ্যালো, সকালবেলা রেডি হয়ে আমরা বেরোবো এবার ঘুরতে।
ও, ঘুরতে।
কোথায় যাবো জানার জন্য দেখতে থাকো।
আমরা রেডি, তুমি রেডি?
ইয়েস।
তাহলে বেরোই।
আর এই আমাদের ভাই বিশাল ভাই আসছে কাঁচরাপাড়া থেকে, প্রায় 45 কিলোমিটার এক্সট্রা আরও জার্নি করে। আরে চল আগে খেয়ে দিয়ে নি, ওখান থেকে একবার নিয়ে নেবো।
চলো চলো, ম্যাচিং ম্যাচিং করিছে। গাইস, हम घूमने जा रहे हैं।
প্রমোশন হলো ডক্টর চয়েসের।
তোদের সব থেকে সুবিধা হতো।
হুম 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 হুম।
ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে গেলাম বনবীথি রিসর্টের উদ্দেশ্যে, যেটা সব থেকে শর্টেস্ট রাস্তা আমাদের তরফ থেকে, সেটা হচ্ছে হাবড়া টু বদর রোড ধরে বদর থেকে ইছাপুর মোড় হয়ে একদম শাসন হয়ে যেটা কাঁচকল পর্যন্ত চলে যাওয়া যাবে। কাঁচকল থেকে তারপর একদম শর্টেস্ট রাস্তা আছে ঘটকপুকুর হয়ে একদম রিসর্ট পর্যন্ত আমরা আরামসে পৌঁছে যেতে পারবো। 45 কিলোমিটার টোটাল রাস্তা পড়ছে আমাদের।
45 কিলোমিটার্স ট্রাভেল করে আমরা পৌঁছে গেছি বনবীথি রিসর্টে। ঢোকার সাথে সাথেই আমরা হাতে পেয়ে গেছিলাম welcome drinks.
Thank you.
Drinks নেওয়ার পরে চেক ইন করে আমরা একটু আশেপাশটা ঘুরে দেখছিলাম আর ঘুরতে ঘুরতে তোমাদেরকেও ভিডিওটা দেখাচ্ছিলাম। তো দেখতে থাকো শেষ অবধি।
আমি নাকি স্টোরেজ খালি করে এসেছি, তারপর এখন ফটো তুলতে গিয়ে
1 ঘন্টা খালি করেছি আমি স্টোরেজ বসে বসে, তারপরেও কিছু
একটা ফটো ক্লিক হলো না।
ম্যানেজ করে।
আমাদের রুমটা যতক্ষণ ক্লিন হচ্ছিল ততক্ষণ আমরা বাইরে একটু ঘুরে ঘুরে জায়গাটা দেখছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কিছু ফটোস তুলছিলাম।
করেছি দুজনে, টুইনিং করে এসছে।
কোইন্সিডেন্স হয়ে গেছে।
বল বল,
আচ্ছা, আমরা এখন বনবীথি রিসর্টে চলে এসেছি। এই হচ্ছে আমাদের রিসর্ট, দেখতে পাচ্ছ।
এটা আমাদের আজকে, এটা
এদিকে আমাদের সুইমিং পুল আছে। আচ্ছা, ওকে একটু ইগনোর করো, ও একটু ভিডিও বেশি খেয়ে নিচ্ছে, স্টোরেজ বেশি নিয়ে নিচ্ছে।
আজকের স্টে, এটা আমাদের আজকের স্টে। কি কি শহর ছেড়ে গ্রামের বুকে এসেছি।
আর গ্রামের লোক,
এসো
গ্রামের লোক গ্রামে
পুলটা তো ছোট রে।
ওরা এটা ঝাঁপ মারতে হবে।
এই যে বোর্ডটা দেখা যাচ্ছে এখানে কিন্তু সবকটা নাম প্রত্যেকটা রুমের নামে হিসেবে, আর আমাদের রুমের নাম ছিল হচ্ছে শিমুল আর লতা। তো সামনে এগিয়েই আমি দেখাচ্ছি এবার আমাদের রুমটা কীরকম দেখতে ভেতর থেকে আর বাইরে থেকে।
চন্দ্রমল্লিকা,
ওই যে ওটা, ওই যে পেছনে দেখছো, ওটা আমাদের আজকে স্টে।
This one, এই যে শিমুলটা আমাদের।
কিলোমিটার ড্রাইভ করে এসেছি। হাত ফাত খুব ব্যথা যায়, দু প্যাকেট সিগারেট টানতে হবে এখন থেকে।
না, আমরা অনলি 45 কিলোমিটার এসেছি।
এসব বড় লোক মানুষ না, সব বাড়ির পাশেই থাকে।
ওই যে ওর ফোনে স্টোরেজ নিয়েও তাও ছবি তুলছে।
না, স্টোরেজ খালি করলাম।
ওই যেখানে
ওকে ঢেকে দিই। Happy dance.
ঠিক আছে চলো।
ওইটা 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 নেশা দেখো। আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা খেতে যাব। কই বাকি দুজন কোথায়?
আরে রেডি হবো তারপর তো খেতে যাবো।
হ্যাঁ রেডি হয়ে এবার আমরা খেতে যাব। এখন আমরা যাব লাঞ্চ করতে।
ইয়েস।
আমরা খেতে যাচ্ছিলাম, কিন্তু সেদিন ডাইনিং অ্যাভেলেবল ছিল না, শুধু রুম সার্ভিসই অ্যাভেলেবল ছিল। আর বুফে নেওয়া যেত, যেটা কি পার হেড 1100 থেকে start।
Oh my God, what is this?
ভাই দুটো বিস্কুট নিয়ে নাও।
Thank you ma'am, very
ভালো বানিয়েছে।
দেখো দুধটা একটু কম।
very nice home service. Oh my God.
তাই জন্য আমরা রুম সার্ভিসেই খাবার অর্ডার করেছিলাম, কিন্তু খেয়েছিলাম রুমের বাইরে একটা টেবিলে। কিন্তু মনে রাখবেন খাবারের সাথেও কিন্তু এক্সট্রা 10% GST added ছিল, যেটা কি চেক আউটের টাইমে পে করতে হতো।
খাবার চলে এসেছে।
পেমেন্ট কি এখনই করতে হবে?
আপনি যখন চেক আউট করবেন সেভাবে পেমেন্ট করবেন।
ওকে ওকে।
তাহলে ঠিক আছে।
আর করে বেরিয়ে চলে যাই।
এই যে এখানে আছে চিকেন ডাক বাংলো, এটা আমাদের প্লেন ডাল, না না এটা ভেজ ডাল, এটা হচ্ছে হ্যাঁ ডাল ফ্রাই, এটা ধনিয়া চিকেন, দুটো জিরা রাইস, খুব সুন্দর।
এটা তো ভেজ ডাল, এটা ফ্রাই ডাল, ধনিয়া চিকেন। না ধনিয়া চিকেনটা দেখতেও সুন্দর যেরকম, খেতেও সুন্দর,
এই যে বেবি নান আছে, দুটো জিরা রাইস, আলু পোস্ত।
পুরো ধনিয়া টেস্ট আছে।
আমার আর বাকি হচ্ছে,
এখানে বেবি নান আছে।
এখন প্লেন পোলাওটা আসা, তারপর আমরা খাওয়া শুরু করব। কত খরচা হয়েছে সেটা জানার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, ঠিক আছে?
এই যে আর একটা আসছে
মনে হয় না।
আবার না না শিমুল, শিমুল এদিকে
না এদিকে
এখানে, শিমুল পারুল সব এইখানে।
The smell is nice. Kaushik king serve করছে, ও মাই গড। আর এরা খাওয়া শুরু করে দিয়েছে।
ও আমার সব করে দিয়েছে। হায়দ্রাবাদ চিকেনটা ছিল, তোরা যেটা বলে সেটা ছিল না মনে হয়।
ছিল না, ছিল না, না না আর না না, ডাল দিয়ে শুরু করছি।
ডালটা ভালো খেতে।
ডালটা খুব সুন্দর হয়েছে।
না নিয়ে দেখ।
একটু আলু পোস্ত নিয়ে
আলু পোস্ত ওরাও
খাওয়াটা সারলাম, কেমন হলো?
মারাত্মক।
এই যে আমাদের খাওয়া শেষ হয়ে গেছে।
দারুণ।
এই জায়গাটায় এসে আপনারা ছবি তুলতে পারবেন, কিন্তু এইসব লোকজনকে অ্যাভয়েড করবেন, এইসব লোকজনকে জলে ঠেলে ফেলে দেবেন, দিয়ে আপনারা এগিয়ে আসবেন, দিয়ে এগিয়ে আসবেন।
আর এইসব বালছাল ব্লগ দেখবেন না।
এবার যাবো রুমের দিকে, একটু রেস্ট নিয়ে তারপর আসবো ছবি টবি তুলতে। এই যে এখানে ক্যারাম খেলা যাবে, এই গুটি করছে।
গুটি তোমা মেরে গেছে ভাই, গুটি নেই এখানে।
আর এই যে এখানে যারা বই পড়তে পছন্দ করে, এই বই পড়ারও ব্যবস্থা আছে।
বাবা, তো ক্যারম কি দিয়ে খেলবে? গুটি ছাড়া?
জেদ করছে, নামতে দিচ্ছে না, নামতে দিচ্ছে না।
হ্যাঁ, একটু নামি না।
তো আমরা যা খেয়েছিলাম মোটামুটি রিজনেবল প্রাইসেই ছিল, খুব বেশি যে আহামরি দাম সেটাও না, কিন্তু হ্যাঁ, আইটেম বুঝে শুনে নিয়ে যদি আপনি খেতে পারেন তাহলে খুব কম টাকার মধ্যেই হয়ে যাবে। যেমন আমরা চারজন খেয়েছিলাম, একদম পেট ভরেই খেয়েছিলাম।
বৃষ্টি হবে, বৃষ্টি।
1700 সামথিং আমাদের ইনক্লুডিং জিএসটি ছিল, কেন কি আমাদের তো ওটা 10% ছিল, রুম সার্ভিসেবল ছিল, আমরা রুম সার্ভিস নিয়েছিলাম, তাই 10% এক্সট্রা জিএসটি। আর রাত্রেও তেমন কিছু আমাদের খাবার কোনো ছিল না, আমরা রুটি আর চিকেন কষা ফষা নিয়েছিলাম, ওখানেও মোটামুটি খুব কম খরচে হয়ে গেছিলো।
এবার আসি রুমের রেন্টের ব্যাপারে। আমরা যে রুমগুলো নিয়েছিলাম সেগুলো স্টার্টিং ছিল 3000 for couple for one night, আর সাথে ছিল জিএসটি। বাট আমরা কমপ্লিট প্যাকেজটাই 3000-এ পেয়েছিলাম, যেখানে ব্রেকফাস্ট নেক্সট ডেতে ইনক্লুডেড ছিল, বাকি কোনো ফুড এক্সট্রা ইনক্লুডেড না। ওদের টেন্টও আছে, টেন্টের দামটা আরেকটু কম, এটা আপনারা কল করে জিজ্ঞেস করে নিতে পারবেন। এবার 3000-এর ওপরে রুমের আরও রেন্ট বাড়তে থাকে, যারা প্রিমিয়াম কটেজ নিতে চায় ওগুলোর রেন্ট আরও বাড়বে। তো আমি এখানে স্ক্রিনে নাম্বারটা ওদের শেয়ার করে দিচ্ছি, আপনারা কল করে জিজ্ঞেস করে নিতে পারবেন। আর ওদের চেক ইন টাইম হচ্ছে 11:30, আর next day check out time হচ্ছে 10টা। বুফেতে যে কটা আইটেম থাকবে সকালে মর্নিং ব্রেকফাস্টে, সেটার জন্য কোনো পেমেন্ট করতেই হবে না, ওটা আনলিমিটেড থাকবে। আর যে পুল অ্যাক্সেস সেটাও আপনাদের ফ্রি আপনার স্টের সাথে।
এই যে স্যান্ডউইচটা আমায় দিয়েছো, সব থেকে কম ফিলিং এর স্যান্ডউইচটা আমায় দিয়েছো। Guys are serving at its best.
পুরিটা নিয়ে আসবো তাহলে, একটা প্লেটে করে পুরি আর ডালটা নিয়ে আসবো।
Pass.
এখানে প্রত্যেকটা জবা ফুল গাছে 2-3 বছর ধরে টাইম লেগেছে, ভালো করে প্রুনিং করে করে এরকম করেছে।
তো how was your experience at Banabithi?
Very nice, worth it.
তা আমাদের এখানেই ট্রিপ শেষ হলো।
Yes, and খুব সুন্দর ট্রিপ।
ট্রিপটা খুব ভালো ছিল। যদি মানে আমি তো 10 on 10 recommend করব, আর যদি নেক্সট টাইমও আসতে হয় তাহলে আমরা অবশ্যই আবার বনবীথিতে আসবো, তাই তো?
দেখো ওই আর যারা সব ব্লগার আছে, ভলগার না বালগার আছে,
এই সব বলছো কেন?
দেখো না আমি কি বলি, আর সব যে ব্লগার আছে ওদের মতো বলতে পারি না। থাকুন আমাদের সাথে, আমাদের লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনার দেখার ইচ্ছা হলে দেখুন, না দেখলে না দেখুন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা ভালো জায়গায় এসেছিলাম খুব কম খরচে। হ্যাঁ, কম খরচ বলতে 5-6 হাজার টাকা খরচা হবে ঠিকই, কিন্তু আপনি 3 Star থেকে 4 স্টার জায়গাতে থাকতে পারবেন।
ওয়ার্থ it. স্টে পাচ্ছে।
তো সেটা আপনার যখন থাকবেন তখন মনে হবে না যে 6,000 টাকাটা আমার বেশি খরচা হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার।
তাহলে আমাদের ট্রিপ শেষ। এই যে সাইনিং অফ, নেক্সট ভিডিওতে দেখা হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এত দূর যখন দেখেই ফেলেছেন তার মানে পুরোটাই দেখেছেন। নেক্সট ব্লগে দেখা হবে।
Very nice.
Bye bye.
गाजर ते परी नहीं करैया डावड़ा।